একই দেশ, একই রাষ্ট্র, একই জাতি, তবুও সিলেটের প্রতি যেন দীর্ঘদিনের এক অদৃশ্য বৈষম্য চলছে। বিমান ভাড়া, ট্রেন সেবা, সড়ক উন্নয়ন কিংবা গ্যাস সংযোগ, সব জায়গাতেই অবহেলার চিহ্ন স্পষ্ট। ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব সিলেটের চেয়েও বেশি, তবুও বিমান ভাড়ায় পার্থক্য বিস্ময়কর। সিলেট ঢাকা রুটে অফার হিসাবে ভাড়া সাড়ে তিন হাজার টাকা থাকলেও বাস্তবে যাত্রীদের দিতে হয় এগারো থেকে বারো হাজার টাকা পর্যন্ত। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন অনেক ভুক্তভোগী যাত্রী। অন্যদিকে আন্তনগর ট্রেনের সংখ্যাতেও সিলেট পিছিয়ে। দেশের অন্যান্য রুটে একাধিক ট্রেন চললেও সিলেটের পথে ট্রেন ও বগির সংখ্যা সীমিত, ফলে নিত্যদিনের যাত্রীদের ভোগান্তি অব্যাহত। রাজধানীর সঙ্গে দেশের অন্যান্য বিভাগীয় শহর চার থেকে ছয় লেনের হাইওয়ে কাজ শেষ হয়ে গেলেও সিলেট ঢাকা মহাসড়ক এখনও শেষ হয়নি। ধীরগতির কাজের কারণে যানজট এখন সিলেটবাসীদের দৈনন্দিন দুর্ভোগে পরিণত হয়েছে। সবচেয়ে বড় বৈপরীত্য, সিলেটে উৎপন্ন গ্যাস ও বিদ্যুৎ দিয়ে আলোকিত হচ্ছে সারা দেশ, কিন্তু সিলেটবাসী নিজেরাই ভুগছেন গ্যাস সংযোগ ও লোডশেডিংয়ের সংকটে। এইসব অবিচার ও বৈষম্যের বিরুদ্ধে সম্প্রতি সিলেটে শুরু হয়েছে প্রতিবাদ ও আন্দোলন। সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন সামাজিক সংগঠন সবাই এক কণ্ঠে দাবি তুলেছে, বৈষম্যের অবসান চাই, সিলেটের ন্যায্য অধিকার ফিরিয়ে দাও। সচেতন মহলের মতে, সিলেট শুধু একটি অঞ্চল নয়, এটি দেশের অর্থনীতির শক্ত ভিত। এই অঞ্চলের প্রতি ন্যায্য দৃষ্টি না দিলে ক্ষতিগ্রস্ত হবে গোটা বাংলাদেশের উন্নয়ন চিত্র। Ashraful Alam, M B A Times, Dhaka.